কারণ, 3 নাম্বার আর্থিক সংকটের কারণ। আল্লাহ বলে দিলেন তিন কারণে যদি বের হয় বাহিরে তিনটা পর্দা। এক নাম্বার দেহ ঢাকবা, মাথা ঢাকবা, মুখ ঢাকবা। 2 নাম্বার পর্দা চোখটা খোলা রাখবা কিন্তু চোখটাও হেফাজত করবা। 3 নাম্বার পর্দা, তুমি পর্দা করেও তোমার হাঁটার মধ্যেও পর্দা আছে, স্বামীর আগে যাবা না, পুরুষকে তুমি ওভারটেক করে হাঁটবা না, সম্মান দিয়া হাঁটবা, মাটিতে তুমি ধাপুর ধুপুর করে পা ফলাইতে পারবে না। কথা কার? এমন পর্দা চিন্তা করছেন কোনোদিন? হ্যাঁ, খালি কালা একখান বোরখা বানাইলেই আমার বৌমাটা খুব পর্দা করে, বেটি যে এমন ভাইরাই করে হাঁটে, ইমাম সাহেবের আগে চলে যায়, এগুলো খেয়াল করছেন? এগুলোও শিখাইতে হবে আদব। বউ খুব পর্দা করে, বউ যে আপনার আগে আগে যায়, হয় তুমি বাচ্চা কোলে নিয়ে আসো, আমি আগে আগে যাই, আগে যাই অটো খাড়া করি, ঠিক কিনা? কি বেটাটা রাস্তা পার হইতে পারে না, টেরাকের আগে দৌড় দেয়, হ্যাঁ বলে অটো ঠিক করবো। চিন্তা করেন আছে কিনা? এবার গভীর মনোযোগ দেন, বাহিরের পর্দার আলোচনা আমি আপনাদেরকে শোনায়া দিলাম। এবার কান খুলে শুনেন মুসলমান, পর্দানিশীন মহিলাগুলো যে বাড়ির মধ্যে থাকে, ঘরের মধ্যে থাকে, আল্লাহ বলেন তুমি শুধু বাহিরে তিন পর্দা করলে হবে না, তুমি যে ঘরে থাকো ঘরের মধ্যেও তিন পর্দা করতে হবে। আওয়াজ দিয়া বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে পর্দা শুধু বাহিরে না বাড়িতেও? এ ভাই কথা কন না কেন, ওয়াজ বাদ দিমু? তাহলে পর্দা শুধু বাহিরে না বাড়িতেও আছে? অনেক বেডি মানুষ আছে বাহিরে হাত মোজা, পা মোজা, ঠ্যাং মোজা, কান মোজা, নাক মোজা, চোখ মোজা, মানে অভাব নাই। পুরুষ মানুষ দেখলে 100 গজ দূর দিয়ে হাঁটে, মনে হয় কোন আল্লাহর ওলি, কিন্তু বাড়িতে মনে করেন বিয়াই গেলে জড়ায়া ধরে, আছে কিনা? মানে জড়ায়া ধরে না, মানে ধরতে ধরে, ঠিক কিনা? বিয়াই যখন যায়, আরে বিয়াই, এরকম আছে না নাই? পর্দা, আরে বিয়াই কি নিয়ে আইছে, মানে পারে না বিয়ার, মনে করেন কাছাকাছি একদম, এরকম আছে না নাই? এই বেটি বাইরে গেলে হাত মোজা, পা মোজা, ঠ্যাং মোজা, কান মোজা, নাক মোজা, তসবি একখান হাতে, পুরুষ মানুষ দেখলে 100 গজ দূর দিয়ে যায়, মনে হয় কি বুজুর্গটা, বাড়ির মধ্যে পর্দা নাই, আছে না নাই? দেবরের সামনে পর্দা নাই, বিয়ের সামনে পর্দা নাই। বিয়ানির জন্য বিয়াই বেগানা না এগানা? বেগানা। বিয়ানির জন্য বিয়াই কি বেগানা? এগুলো মানে গ্রামে?
বিয়াইও মনে করেন মতলব খারাপ, আরে বিয়ান আইসেন তো, সামনে আইসেন, অনেকদিন পর আইসি, একটু গল্প করুন না। আর গল্প করার ধান্দা না বিয়ানি দেখার ধান্দা? হ্যাঁ, বাটপার বিয়াই এগুলা, এগুলো বিয়ারে, এগুলো বিয়াই রে 3.5 তালাক দিয়ে দিবে, টাউট। তাহলে বিয়ানি আবার আগায় যায়, কয় আরে বিয়াই কি নিয়ে আইছেন দেখি, বাড়ির পর্দা আছে তো, বাড়িতে কয় পর্দা? হ্যাঁ, হাত দেখা বলেন কয় পর্দা? ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করেন মুসলমান। বাড়ির মধ্যেও তিন পর্দা, এই তিন পর্দার সঙ্গে নারী পুরুষ উভয় জড়িত। তিন পর্দার সঙ্গে নারী পুরুষ উভয়ই জড়িত। বাড়ির এক নাম্বার পর্দা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আল্লাহ ডাক দিয়া বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, দুনিয়ার আমার বান্দারা শুনে নাও, বান্দা মানে পুরুষরা শুনে নাও, তোমরা যখন বেগানা কোনো নারীর বাড়িতে যাবে অবশ্যই তোমরা দরজায় যাওয়ার আগেই সালাম দিবে। দরজার সামনে গিয়া তোমাকে অবশ্যই সালাম দিতে হবে, সালাম দিয়াই ঢোকা যাবে না, ঘর থেকে অনুমতি আসতে হবে। ঘর থেকে যদি অনুমতি আসে তাহলে আপনি ওই বেগানা নারীর ঘরে যাইতে পারবেন, বাড়িতে যাইতে পারবেন। বুঝছেন তো? সালামটা দিয়াই দরজা ধাক্কায় বেড়ায় খুলে ফেলাইছে। এরকম মতলব খারাপ আছে কি আছে না? সালাম তো দিছি, আরে সালাম দিছেন, বেডির ওন্না মন্না ঠিক করতে সময় দেওয়া লাগবো না? এ হাসেন কে, ঠিক কি না? সালাম দেওয়া মাত্র এই হয় কি কারেন নাকি? গোসলেও তো থাকতে পারে। সালাম দিয়ে অপেক্ষা করতে হবে অনুমতি আসে কি আসে না, অনুমতি আসলে পরে ঢুকতে হবে। কথা বুঝাইতে পারছি? হুজুর কোন বেকায়দা কইরা দিলেন, যা একটু সখিনাগর বাড়িতে গেছিলাম, এই যাওয়া বন্ধ, কারণ ওয়াজ তো সবাই শুনতাছে, ঠিক কি না? চান না পুরা গ্রাম শরীয়তের উপরে চলুক, ইসলামের উপরে চলুক, খাস পর্দা পাবে, চান না? তাহলে বাড়ির এক নাম্বার পর্দা, পুরুষ যখন কোন বেগানা নারীর বাড়িতে যাবে দরজায় গিয়া সালাম দিবে মুসলমান, এরপরে অনুমতির অপেক্ষায় থাকবে। ঘর থেকে যদি অনুমতি আসে তাহলেই সে বাড়িতে প্রবেশ করবে, অনুমতি যদি না আসে দরজা থেকেই তাকে ফেরত আসতে হবে।
এবার বেগানা নারী বাড়ির মধ্যে আছে, বেগানা পুরুষ তার দরজায় সালাম দিল, বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, কিভাবে এই পুরুষকে বাড়ির মধ্যে ঢুকাবে? সে তো বেগানা পুরুষ, তার সামনে তো পর্দা করা ফরজ। নারী কি করবে? দরজাটা খুলে দিয়া সঙ্গে সঙ্গে পর্দার আড়ালে চলে যাবে, পর্দার আড়ালে চলে যাবে। দরজা খোলার আগেই, মেন দরজা খোলার আগেই চিন্তা করতে হবে, দরজাটা আমি খুলে দিয়া আমি যেন আমার খাস পর্দার মধ্যে ঢুকে যেতে পারি, রুমের মধ্যে ঢুকে যেতে পারি, এমন সিস্টেম করে তারপরে দরজা খুলতে হবে। দরজা খুলে পর্দার ভিতরে ঢুকে পড়বে অথবা সরাসরি রুমের মধ্যে ঢুকে পড়বে। রুম যদি দুইটা হয়, নিজের রুমে বেগানা পুরুষকে বসাবে না। পার্সোনাল কাপড় থাকতে পারে, পার্সোনাল সোনো পাউডার ইত্যাদি থাকতে পারে। মাইয়া মানুষের কাপড়ের মধ্যেও আকর্ষণ আছে কি আছে না? মাইয়া দেখে নাই, কাপড় দেখা, সালোয়ার জামা দেখা প্রেমে পইরা গেছে। কাপড়ের যেহেতু এত সুন্দর রং, না জানি মাইয়াটার কত সুন্দর রং, ঠিক কিনা? মাইয়াদের কাপড়ের মধ্যে আকর্ষণ আছে না? এজন্য নিজের ঘরে বেগানা পুরুষকে প্রবেশ করাবে না, অন্য ঘরে প্রবেশ করাবে মুসলমান। আর যদি অন্য কোনো ঘর না থাকে, একটা ঘরই থাকে, তাহলে সামনের দরজা খোলা দিয়া উনি পিছনের দরজা দিয়া সেফ হয়ে যাবে, বেলকনিতে চলে যাবে। এরপরে বেগানা পুরুষ ঘরে ঢুকলো, এখন অবশ্যই তার সঙ্গে কথা বলতে হবে, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন ঘরের 2 নাম্বার পর্দার কথা বলতেছেন। আল্লাহ বলেন, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, अल्लाह अल्लाह तू मेरा सत्तार है, अल्लाह अल्लाह तू मेरा गफ्फार है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है, अल्लाह अल्लाह ইচ শিরিনিস্ত নাম শিরশাকার মিকুনু জানম তামাম। আওয়াজ দিয়া বলা যাবে কি মারহাবা? এবার বেগানা পুরুষ ওই নারীর সঙ্গে যদি ঘরে কথা বলতে চায় মুসলমান, বেগানা নারী কি করবে? আল্লাহ বলেন, ওয়াইদা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। আল্লাহ বলেন তাহলে দুইজনের মাঝখানে পর্দা দিয়া দিবে, পর্দা দিয়া উভয় পাশ থেকে দুইজনে কথা বলবে। এবার আসেন 3 নাম্বার পর্দা। যদি পর্দার আড়াল থেকে কথা বলা সম্ভব না হয়, ধরেন চাচাতো ভাই গেছে চাচাতো বোনের বাড়িতে বেড়াতে, এমন কিছু কথা চাচাতো ভাই চাচাতো বোনকে বলবে যেই কথা শাশুড়ি শুনলে সমস্যা, শ্বশুর শুনলে সমস্যা, বাড়তি কোন মানুষ শুনলে পরিবারের সম্মান নষ্ট হবে, এমন অনেক আলোচনা গোপন থাকে কি থাকে না? জায়গার বিষয় কথা বলতে গেছে চাচাতো ভাই চাচাতো বোনের বাড়িতে, চাচাতো বোনের জন্য চাচাতো ভাইটা তো বেগানা, এজন্য কথা বলতে হলে মাঝখানে পর্দা দিয়া দিবে। পর্দা দিয়া যদি সম্ভব না হয় মুসলমান, এমন গোপন আলোচনা যদি হয় যেই কথাটা জোরে বললে সমস্যা হবে, পর্দার আড়াল থেকে কথা বললে অবশ্যই তো একটু জোরেই বলতে হবে, ঠিক কিনা? তাহলে এবার কি করবি? পর্দার আড়াল থেকে কথা বলা সম্ভব নয়, কারণ কথা গোপন কথা। আল্লাহ বলেন, বান্দিরে, এবার তোমার জন্য 3 নাম্বার পর্দা, বেগানা পুরুষের সামনে গিয়ে তুমি এবার কথা বলবে। কিন্তু নিয়ম হলো, আল্লাহ ডাক দিয়া বলেন কোরআনে, আল্লাহ বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুলাতিহিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, পর্দার পাশ ও পাশ থেকে যদি কথা বলা তোমাদের সমস্যা হয়, সামনে গিয়া বেগানা পুরুষের সঙ্গে তুমি কথা বলতে পারবা। তবে মনে রাখবা, তোমার দেহের সৌন্দর্য শুধু তোমার স্বামীর জন্য, অন্য কারণ নয়। অতএব তোমার সৌন্দর্যকে ঢিলা ঢালা কাপড় দিয়া তোমার ঢেকে ফেলতে হবে। সামনে গিয়া কথা বললেও তোমার দেহের সৌন্দর্য যেন প্রকাশ না পায়। আওয়াজ দিয়া বলা যাবে কি আল্লাহু আকবার?
ভাইরা আমার, তাহলে বাড়ির মধ্যে তিন পর্দা। এক নাম্বার পর্দা, পুরুষ যখন বেগানা বাড়ির বেগানা নারীর বাড়ির সামনে যাবে, সালাম দিবে, সালাম দিয়া অপেক্ষা করবে, অনুমতি পাইলে প্রবেশ করবে। বেগানা নারীটা এই পুরুষটাকে কিভাবে রিসিভ করবে? দরজা খুলে দিয়া সঙ্গে সঙ্গে পর্দার আড়ালে ঢুকে পড়বে। দুই নাম্বার পর্দা, বেগানা পুরুষের সঙ্গে কথা বলতে হলে মাঝখানে পর্দা দিবে। যদি গোপন কথা হয়, যেই কথা জোরে বলা সম্ভব নয়, আস্তে বলতে হবে। আল্লাহ বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুলাতিহিন, সৌন্দর্য ঢেকে ফেলো, তোমার সৌন্দর্য তোমার স্বামীর জন্য। সৌন্দর্য ঢাইকা বেগানা পুরুষের সামনে গিয়াও তুমি কথা বলতে পারবে, আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ। ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়া কথা শ্রবণ করিন। আল্লাহর নবীর মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কেমন পর্দানিশীন মেয়ে তিনি ছিলেন। হযরত ফাতেমার একজন বান্ধবী ছিল, বান্ধবী হলো একজন ইহুদি মেয়ে। ইহুদি মেয়ে হযরত ফাতেমার অনেক ঘনিষ্ঠ বান্ধবী। ফাতেমার পরামর্শ ছাড়া ওই ইহুদি বান্ধবী কোনো কিছুই করত না। হঠাৎ ইহুদি বান্ধবী তার বাবা বিয়ে ঠিক করলেন। বাবা ডাক দিয়া বললেন, মেয়ে রে, তোমার জন্য আমি ছেলে ঠিক করেছি, বিয়ে দিব, তুমি কি রাজি আছো? ইহুদি মেয়ে ডাক দিয়া বলে, বাবা গো, আমি রাজি আছি কিনা আমি বলতে পারবো না বাবা গো, কারণ হলো আমার একজন ঘনিষ্ঠ বান্ধবী আছে মুসলমান, তার নাম হলো ফাতেমা, তার সঙ্গে পরামর্শ করে আমি তোমাকে জানাবো। এবার ইহুদি বান্ধবী হযরত ফাতেমার কাছে পরামর্শ নেওয়ার জন্য গেলেন। হযরত ফাতেমা পরামর্শ দেন, আমার বাবা আমার জন্য বিয়া ঠিক করলেন, এই বিয়েতে আমি রাজি হব কি হব না? এবার ফাতেমা ডাক দিয়া বললেন, বোন রে, তোমার বাবা তো তোমার অমঙ্গল চায় না, মা বাবা তো মঙ্গলই চায়, মা বাবা যেটাই করে তুমি সেটাতেই রাজি হইয়া যাও। ইহুদি মেয়ে ফাতেমাকে ডাক দিয়া বললেন, ফাতেমা, এই বিয়েতে আমি রাজি হব, কিন্তু একটা শর্ত, বোন তুমি যদি আমার বিয়েতে দাওয়াত খাইতে যাও তাহলে রাজি হব, দাওয়াত খাইতে না গেলে আমি রাজি হব না। হযরত ফাতেমা ডাক দিয়া বললেন, বোন রে, কিভাবে আমি তোমার বাড়িতে দাওয়াত খাইতে যাব? আমার তো বাড়িতে পরার মতো ভালো পোশাকই নাই, কিভাবে এত বড় লোক বাড়িতে দাওয়াত খাইতে যাব? অতএব বোন রে, আমাকে ক্ষমা করে দে, আমি তোর বিয়েতে যাইতে পারবো না। ইহুদি বান্ধবী ডাক দিয়া বললেন, ফাতেমা, তোমার যেই পোশাক আছে সেই পোশাক পরেই তুমি যাবে, আমি নিন্দা করব না। বোন রে, তারপর তোকে যেতে হবে, তোকে ছাড়া আমি বিয়ে করব না। ফাতেমা রাজি হয়ে গেলেন। মুসলমান ইহুদি মেয়ে বাবাকে জানাইয়া দিলেন, বাবা গো, বিয়েতে রাজি হব, শর্ত হলো একটা, আমার বান্ধবী বিয়ে খাইতে আসবে। এবার ইহুদি বাবা ডাক দিয়া বললেন, মারে, যতই শর্ত দে আমি মেনে নিব, এই শর্ত মানা সম্ভব নয়। কারণ হলো ফাতেমা হলো মুহাম্মাদের মেয়ে, মুহাম্মদ আমাদের দুশমন, তার মেয়ে বিয়ে বাড়িতে আসলে আমি মানুষের কাছে লজ্জা পাব। এবার মেয়ে ডাক দিয়া বলে, বাবা গো, আমার বান্ধবী ফাতেমাকে যদি তুমি আসতে বাধা দাও বাবা, তাহলে মনে রাখো এই বিয়ে আমি কখনোই রাজি হব না। এবার ইহুদি বাবা চিন্তা করলেন, মুহাম্মদ তো গরিব মানুষ, তার বাড়িতে তো ভালো জামা কাপড় সম্ভব নয়, অতএব এমন একটা শর্ত আমি দিয়া দেই যেই শরতের কারণে ফাতেমা আমার বাড়িতে দাওয়াত খাইতে আসতে পারবে না। এবার ইহুদি তার মেয়েকে ডাক দিয়া বললেন, মেরে, ঠিক আছে, তোমার বান্ধবীকে বিয়া খাইতে আসতে বলবা, তবে বাবার পক্ষ থেকে শর্ত, ভালো কাপড় পরিধান করে আসতে হবে, আমাদের অন্যান্য মেহমানদের সামঞ্জস্য করে কাপড় পরতে হবে। এবার মেয়ে চলে গেলেন ফাতেমার কাছে, ডাক দিয়া বললেন, বোন ফাতেমা, আমার বাবা তোমাকে বিয়েতে যাওয়ার অনুমতি দিয়েছেন, শর্ত হলো পুরান কাপড় পরা যাবে না, ভালো কাপড় পরতে হবে। এবার হযরত ফাতেমা চোখের পানি ফালাইয়া ডাক দিয়া বলেন, বোন রে, কিভাবে এই শর্ত মানা সম্ভব?
কারণ আমি তো গরিব মানুষ, তুমি তো ভালো করেই জানো। বান্ধবী ডাক দিয়া বললেন, যেভাবে হোক তুমি ম্যানেজ করে আসবা। হযরত ফাতেমা কথা দিলেন, ঠিক আছে, আমি অবশ্যই যাব। হযরত ফাতেমা বিয়ের আগের দিন গভীর রাতে যায় নামাজে বসে আল্লাহর কাছে কান্নাকাটি করলেন। মুসলমান, আল্লাহকে ডাক দিয়া বললেন, আল্লাহ গো, আপনি সবকিছুই শুনেছেন, আমার বান্ধবী ইহুদি আমাকে দাওয়াত করেছেন, বড়লোক মেয়েরা কত সুন্দর দামি দামি পোশাক পরে আসবে। মালিক, আমি ফাতেমা আপনার নবীর মেয়ে, ওই বিয়ে বাড়িতে কোন পোশাক পরে যাব গো মালিক? নরমাল পোশাক পরে যদি যাই, বেঈমানদের কাছে আমার বাবা মুহাম্মদ লজ্জা পাবে। চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর কাছে ক্রন্দন করলেন। আল্লাহ তার দোয়া কবুল করেছেন। মুসলমান, আল্লাহ দোয়া কবুল করে। এই ফাতেমা মুনাজাত শেষ করে যখন পিছনের দিকে তাকাইছেন, পিছনের দিকে তাকাইয়া দেখেন আল্লাহ জান্নাতি পোশাক তার জন্য পাঠিয়ে দিয়েছেন। বেগুনাহানা গুজাশত বর মাসাতে বা হুজুরে দিল না করদম তাআতে হর গরিদে নেক তু তৈয়ার হ্যায়, जो ना मांगे उससे तू भी जा।